নমস্কার সবাইকে। দেখতে দেখতে সংবাদ প্রতিক্ষণ গুটি গুটি পায়ে তাদের জমজমাট আড্ডার আসর নিয়ে আরো একটি পর্বে চলে এসেছে। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায় আমরা এই পর্যন্ত এগিয়ে যেতে পেরেছি এবং আমরা চাইব আগামীতেও যাতে আপনারা আমাদের সাথে এইভাবেই থাকেন এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আপনাদের মন্তব্য যে আমরা কেমন কাজ করছি সেটা আমাদের খুবই প্রয়োজনীয়। আমরা চাইবো আপনারা কমেন্টে আমাদেরকে লিখুন এবং আমি যেরকমটা প্রতিবারই বলি, আমাদের কাজের কি কি আপনাদের পছন্দ হচ্ছে, কি কি আপনাদের নতুন, মানে আমরা নতুনত্ব করতে পারি এরকম কি কি আপনাদের মতামত রয়েছে সে বিষয়ে সেটা আমাদেরকে জানান। আজকে আমরা বেশ কয়েকটা পর্ব পার করে এসেছি এবং আজকে আমাদের সাথে যিনি রয়েছেন তার তাকে কোনো একটা দিকে পারদর্শী বললে মানে এটা ঠিকঠাক ওনার জন্যে উপযুক্ত শব্দ আমরা ব্যবহার করতে পারবো না। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে ওনার একটু পরিচয় দিয়ে দিই। চাকরি দিয়ে ওনার জীবন শুরু, কিন্তু চাকরি তো ছিল পেশা মাত্র। উনি একজন কবি, লেখক এবং বাচিক শিল্পী। শুধু কি তাই? না না, আর একটু বেশিও রয়েছে। ওনাকে আমরা অভিনয় করতেও দেখেছি। উনি একজন সফল মঞ্চ অভিনেতা এবং শুধু মঞ্চেই নয়, আমরা ওনাকে টিভির পর্দায়, দূরদর্শনের পর্দায়, বড় পর্দায় ওনার কাজ আমরা দেখেছি। আমি আর বেশি সময় নষ্ট করব না নিজের বক্তব্য দিয়ে, আমরা সরাসরি ওনার কাছে চলে যাব। ওনার নামটা আপনাদের জানিয়ে দিই। উনি হলেন আমাদের খুব প্রিয় অশেষ বন্দ্যোপাধ্যায়, অশেষ কাকু। অশেষ কাকু, আমাদের সংবাদ প্রতিক্ষণে জমজমাট আড্ডার আসরে তোমাকে স্বাগত জানাই।
নমস্কার।
কেমন লাগছে আগে একটু বলো।
প্রথমত এরকম একটা সুবর্ণ সুযোগ এনে দিয়েছে সংবাদ প্রতিক্ষণ, সেই জন্য আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সেই সঙ্গে শুভেচ্ছা তো বটেই। এরকম একটা প্রয়াস সংবাদ প্রতিক্ষণ শুরু করেছে, বেশ কটি পর্ব আমি দেখেছি, খুব সুন্দর। আজ আমার সৌভাগ্য হয়েছে এরকম একটা,
না না, আমাদেরও সৌভাগ্য তোমাকে পেয়েছি আজকে আমাদের মধ্যে।
না এটা তো স্বাভাবিক।
বোথ সাইড বলা যায়।
একদমই।
তা সেই হিসেবে খুবই ভালো লাগছে। আর এরকম একটু হালকা হিমেল হাওয়া বইছে বাইরে, যদিও বদ্ধ ঘরে সেসব টের পাচ্ছি না আমরা, কিন্তু একটা ভালো লাগা কাজ করছে ভেতরে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বহুদিন বাদে আবার ইন্টারভিউ দিতে বসেছি এবং নিজের কথা বলবো, নিজের কথা বলার তো সুযোগ খুব কম হয়। আসলে এরকম একটা সুযোগ পাওয়া গেছে, এরকম এরকম সুযোগ অনেক এসেছে জীবনে, কারণ লেখালেখির সূত্র ধরেই হোক বা অভিনয়ের সূত্র ধরেই হোক, মঞ্চ থেকে বড় পর্দায় সব জায়গায় সাবলীল পদক্ষেপ, সাবলীল বিচরণ, পদচারণা, পথচারণা যা বলা যায়। চাকরি তো করতেই হয়, কারণ একটা সময় যেহেতু ব্যবসায়ী মনস্ক নই, চাকুরিজীবী, চাকরি শুরু করেছি উনিশশো চুয়াত্তর সালে।
হ্যাঁ। আচ্ছা।
এবং মজার ব্যাপার হলো যে চাকরিটা আমি মানুষকে হয়তো অনেকেই অবাক হবেন যে এটা কি সম্ভব, বিশেষত ওই সময় তখন চাকরির খুব সমস্যা চলছিল। চাকরির সমস্যা সব সময় আছে, তখনও ছিল, কিন্তু আমার বলতে ভালো লাগে যে আমি নটি জায়গায় চাকরি করেছি
বাবা।
এবং সেক্ষেত্রে বেসরকারি তো আছেই, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, অটোনোমাস বডি, এরকম সব মিলিয়ে সেভেন্টি ফাইভে যখন সেভেন্টি ফোরে যখন প্রথম চাকরি করতে শুরু করলাম, সেটি একটি স্টুডিওতে, এবং সেখানে সেই সময়ে অজিতেশ বন্দ্যোপাধ্যায়, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, কেয়া চক্রবর্তী এরা সব আসতেন এবং এখানে রেকর্ডিং হতো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আসলে রেকর্ডিং হতো, এটা হচ্ছে কি যাত্রার মানুষও আসতেন, যাত্রা নাটকের রেকর্ডিং হতো। এই জন্য রেডিওতে তখন বিবিধ ভারতীতে অনুষ্ঠান চলতো, সেই অনুষ্ঠানের জন্য রেকর্ডিং হতো।
আচ্ছা। আচ্ছা।
তা আমি মূলত প্রথম শুরু করেছিলাম কাজটা ক্যাশিয়ার হিসেবে।
আচ্ছা।
কিন্তু মজার <laughs> ব্যাপার হলো ওখানে অভিনয় করতে করতে আমি বললাম, একটা দিন নাটকের অভিনয় হচ্ছে, তা আমি বললাম যে আমি একটা রোল করতে ইচ্ছুক। তখন বলছে তুমি করবে? আমি বলছি হ্যাঁ করব। ওই ঠিক আছে এটা করো। তা অভিনয় করলাম, সেখানে একটা জোকারের চরিত্রে অভিনয় করেছিলাম। তা জোকারের চরিত্র অডিওতে কিভাবে হবে, ভিজুয়ালাইজ করতে গেলে তো অনেক কিছু দেখানো যায়, তার রং চঙে পোশাক দেখানো যায়, অঙ্গভঙ্গি দেখানো যায়, কিন্তু অডিওতে কি করে হবে?
একদম একদম একদম। হুম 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 হুম। অডিওতে কিভাবে জোকার? হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে এরকম ভাবে করেছিলাম, গলাটাকে একটু চেঞ্জ করে, যেমন দিদিমণি দিদিমণি আমি এসে গেছি এসে গেছি, তো এইরকম ভাবে করেছিলাম।
আচ্ছা।
তা করার পরে হিমাদ্রিদা ছিলেন, হিমাদ্রি ভট্টাচার্য রেকর্ডিস্ট, উনি পরে বলছেন এটা কে করলো?
ভীষণ ইন্টারেস্টিং। হ্যাঁ একদম।
তখন রেকর্ডিং এ তখন আরেকজন বললেন যে এটা অশেষ করে, হ্যাঁ, অশেষ এটা করলো বোঝাই যাচ্ছে না। তো এই বরাবরই আমার একটা এরকম মজা করার টেন্ডেন্সি যেহেতু ছিল, ন্যাচারালি ওটা উদ্ধার পেয়ে গেছে।
আচ্ছা।
এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমি শুরু করেছিলাম চাকরি জীবন একটা স্টুডিও থেকে, আর অদ্ভুতভাবে আমার জীবনের শেষ প্রান্তে এসে শেষ চাকরিটাও করেছি একটা এফ এম এ।
আচ্ছা, মানে শুরুটাও স্টুডিও থেকে, শেষটাও
এইটা শেষটাও শুরুতে। এটা খুব কম মানুষের ভাগ্যে হয়, আমার এটা হয়েছিল, এটা বলার মতো, সেই জন্যই সেই জন্যই বললাম আর কি যে এফ এম, সবশেষে এফ এম এফ এম দিয়ে, হ্যাঁ।
অস্বাভাবিক। একদম একদম। এফএম দিয়ে।
এবং এফ এম এ মজার ঘটনা অনেক আছে। তার আগে এই মাঝখানের যে সাতটা চাকরি,
আচ্ছা।
আমি সরকারি, রাজ্য সরকারি চাকরি করেছি, পরীক্ষা দিয়ে পাশ করলাম, তা চুঁচুড়াতে আমার পোস্টিং হলো, তা ওখানে করেছি বেশ কিছুদিন। তার আগে একটা চায়ের কোম্পানিতে এক্সপোর্ট, টি এক্সপোর্টিং কনসার্নে করেছি।
এক্সপোর্ট, টি এক্সপোর্ট।
তারপরে সেভেন্টি ফাইভে তখন দূরদর্শন শুরু হলো রাধা স্টুডিওতে, টালিগঞ্জ।
আচ্ছা আচ্ছা
সেই সময় ক্যাজুয়ালে ওরা লোক নিচ্ছিল, তা আমি ওখানেও বেশ কিছুদিন ক্যাজুয়ালে কাজ করেছি।
আচ্ছা।
কিন্তু আমার বরাবরই একটা জায়গায় ওই বলে না থিতু হয়ে থাকা, এটা আমার ঠিক ভালো লাগতো না, বিভিন্ন ধরনের কাজ করব, যার জন্য সুবিধে হয়েছিল কি, এবং সবশেষে যে এফ এম এ করেছি তার আগে যে চাকরিটা একটা রিসার্চ অর্গানাইজেশনে ছিলাম,
ওটা না, এক জায়গায় থাকবো না, বিভিন্ন ধরনের কাজ করব। আচ্ছা,
that was autonomous, central government autonomous body. তো সেখানে চাকরি করতে গিয়ে অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক ভালো লাগা তৈরি হয়েছে, এবং কাজের একটা ইচ্ছে যে একসঙ্গে অনেকগুলো কাজ করার ইচ্ছেও আমার সেখানে হয়েছিল। আমি কৃতজ্ঞ তাদের কাছে, তারা অনেক দায়িত্ব দিয়েছেন অনেক, এবং আমার এই অভিজ্ঞতাটা ভীষণভাবে কাজে লেগেছে। এর আগে যখন সরকারি, রাজ্য সরকারি চাকরিটা করেছি, সে সময় আমার ওখানে ওরা বলতো যে এটা আপনার জায়গা নয়। আমি বলছি যে জায়গা নয় বললে তো হবে না, আমাকে তো টিকে থাকতে হবে, কাজ করতে হবে।
টিকে থাকতে হবে।
ওখান থেকে ইন্টারভিউ দিতে শুরু করেছি এবং পরবর্তীকালে বিভিন্ন জায়গায় চলে গেছি। আকাশবাণীতে দীর্ঘ দশ বছর অনুষ্ঠান করেছি যুববাণীতে।
আচ্ছা,
তখন যুববাণী একটা এজ লিমিট থাকতো, সেই সেই সময় আমি দশ বছর, ম্যাক্সিমাম দশ বছর করা যেত, বয়সটা সেরকম ছিল আর কি।
করা যাবে।
তো দশ বছরই আমি অনুষ্ঠান করতে পেরেছি। এবং সেখানেও মজার ব্যাপার, তখন কবিতা তো লিখছি, কবিতা লেখা বা গল্প লেখার বয়স যদি ধরতে হয় প্রায় ষাট পেরিয়ে গেল, ষাট বছর ধরে লিখছি।
আচ্ছা
এটা আমার একটা চ্যালেঞ্জ। এবং এই লেখার সুবাদে, কবিতা গল্প লেখার সুবাদে স্কুল লাইফ থেকেই শুরু করেছি গল্প, তারপরে কবিতা, এরকম অনেক। তখন প্রতিযোগিতা হতো খুব, সাহিত্য প্রতিযোগিতা এখন হয়, কিন্তু ওই সময় হতো।
আচ্ছা,
এবং যুগান্তর বলে একটি কাগজ ছিল, সেখানে ওই তখন ওইখান ওই প্রতিযোগিতার বিজ্ঞাপনগুলো বেরোতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ওখানে বেশিরভাগই জায়গায় পাঠিয়েছি লেখা, গল্পই হোক বা কবিতাই হোক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যেই থাকতো। প্রতিটা জায়গায় আমি পুরস্কার পেয়েছি। এটা একটা আমার plus point.
Plus point.
Narayan গঙ্গোপাধ্যায়ের স্মৃতি উদ্দেশ্যে একটা গল্প লিখেছিলাম, সেটা তৃতীয় হয়েছিল, ওটাও পুরস্কার পেয়েছি।
বাহ,
এরকম বিভিন্ন জায়গায় পুরস্কার পেয়েছি। কিন্তু লেখার যে তাগিদ, সেটা কিন্তু ভেতর থেকে আসতো। এবং এটা ওই যে বলছি ষাট বছর ধরে লিখছি, লিখতে লিখতে এখন এই পরিণত বয়সে এসে মনে হলো যে এত লেখা, এত স্টক হয়ে গেছে, এবার একটু বই যদি প্রকাশ করা যায়।
বই যদি করা যায়।
তা এক্ষেত্রে আমার পুত্রের কথা বলবো, ওই জোর করেছে যে তুমি লেখাগুলো সাজিয়ে গুজিয়ে বই প্রকাশ করো।
হ্যাঁ হ্যাঁ, বই করো।
তা মোটামুটি বই প্রকাশ হচ্ছে, এর আগে দুটো বই বেরিয়ে গেছে।
হুম হুম। আচ্ছা
আরও কিছু বই বার করার ইচ্ছে আছে, সেটা হচ্ছে অন্য ধরনের বই। মানে আমার নিজেকেই অদ্ভুত লাগে যে আমি কিন্তু কোনোদিন কোথাও গিয়ে লেখা জমা দিইনি, সবই পোস্টে পাঠাতাম। এই পোস্টে পাঠাতে গিয়ে যখন অনেক দিন হয়ে গেল, অনেক লেখা বেরিয়ে গেল, তখন আমার বন্ধু বলল, তোর তো ফিচারের হাতটা খুব ভালো, ফিচারটা লেখ আর তুই গিয়ে দেখা কর। তা সেখানেও একটা অস্বস্তি লাগে যে দেখা করব, বলবো নিজের জন্য, এটা খারাপ লাগবে। এরকম দেখা করতে গিয়ে যুগান্তরে তখন কৃষ্ণধর ছিলেন, কবি কৃষ্ণধর, উনি আমাকে বললেন যে কি করা হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম এমনি তো একটা প্রাইভেট ফার্মে চাকরি করি, আর একটু টুকটাক লিখে টিখি। বলছে লেখা ভালো, লেখা ভালো। ততক্ষণে মানে প্রকাশ হয়েছে।
প্রকাশ হয়েছে কিছু লেখা।
তখন উনি বললেন যে খুব ভালো, লেখো লেখো লেখো, আর শোনো, লিখে আর পোস্টে পাঠাবে না, সোজা আমার হাতে এসে দিয়ে যাবে।
আচ্ছা,
এই যে উনি বললেন আমার হাতে এসে দিয়ে যাবে, আর আমার যাওয়া হলো না।
যা
<laughs> এটা একটা অদ্ভুত ব্যাপার, আমার
যা, তাও পোস্টে পাঠানো হচ্ছিল, এ যেতে বলেই তো সমস্যা।
বন্ধ হয়ে গেল। তো যাই হোক, তারপরে পাঠিয়েছি পোস্টে, লেখা বেরিয়েছে। তারপর তো যুগান্তর বন্ধ হলো, অমৃতে কবিতা বেরিয়েছে, আনন্দবাজারে রোববারের পাতায় আনন্দ মেলা, যেটা রোববারের সাপ্তাহিক আনন্দ মেলা, সেখানে অনেক লেখা বেরিয়েছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
বর্তমান তো আছেই। এই নিউজ ফিচারের কথাটা এলাম এলো যেটা, সেটা বলছি এটা এক ধরনের অদ্ভুত একটা দেশ বিদেশের নানান ঘটনা বলি তুলে ধরা হয়েছে, সেটাকে নিউজ ফিচার বলা হয়।
আচ্ছা আচ্ছা
যেমন বললে বুঝতে পারবে একটা, আর এর শিরোনামগুলো কিন্তু খুব মারাত্মক হতো।
আচ্ছা,
শিরোনামের ওপর নির্ভর করে কিন্তু সিলেকশনটা হতো। এবং শিরোনামটা দিতে পারলে, আমি এই শিরোনামটা দেওয়াতে আমি খুব সিদ্ধহস্ত, মানে বলতে আমার কোনো দ্বিধা নেই। যেমন ধরো একটা যদি লেখা লিখছি, সেখানে যদি শিরোনামটা এরকম হয় যে স্বামী হত্যার ষড়যন্ত্রে আলেকজান্ডারের মা,
বোঝো কাণ্ড।
তো এই শিরোনাম যদি থাকে, যে কেউ দেখলে আমার মনে হয় সকালে চা ঠান্ডা হয়ে যাবে, আগে ওইটা শেষ করবে।
হ্যাঁ অবশ্যই।
তো এরকম নানান আছে ঘটনা। হ্যাঁ, যেমন আছে যে সপ্তদশ লুইয়ের সংরক্ষিত হৃদয়,
আচ্ছা,
মানে হৃদয়টাকে তুলে নিয়ে তাকে আলাদা করে রেখে দেওয়া হয়েছিল, সেটা বহু বছর বাদে সেটাকে কবরস্থ করা হয়।
রেখে দেওয়া হয়েছিল। আচ্ছা,
তো এরকম অনেক ইন্টারেস্টিং সব ঘটনা, এবং এগুলো প্রত্যেকটাই বর্তমানে প্রকাশ হয়েছে, প্রতিদিনে প্রকাশ হয়েছে, এরকম একদিন পরবর্তীকালে হয়েছে।
প্রকাশ হয়েছে।
আর আমার লাইফটা এরকমই লাইফ, আমার মনে হয় খুব মানুষ এরকম সৌভাগ্যবান, আমি তো খুবই সৌভাগ্যবান, কারণ আমি every span of life, every corner থেকে আমি কভার করেছি ব্যাপারটা। যেমন কবিতা গল্প লেখা তো হয়েছে, নিউজ পেপার হয়েছে, এফএমে যখন শেষ সময় এফএমে যখন শুরু করলাম, মুশকিলটা হচ্ছে যে আমার এফএমএও ঢোকা কিন্তু ওই ওখানেও ক্যাশিয়ার হিসেবে ঢুকেছিলাম, এফএমএ অ্যাকাউন্টেন্ট হিসেবে ঢুকলাম।
ক্যাশ এফএম। আচ্ছা আচ্ছা, ওখানে ক্যাশিয়ার, এখানে অ্যাকাউন্টেন্ট।
এবং এই এফএমএ চুক্তি ছিল দু বছরের, দু বছর কাজ করেছি, কাজ করা দু বছর শেষ হয়ে গেল।
আচ্ছা,
এইবারে ছেলে মেয়েগুলো কেউ আর আমাকে ছাড়তে চায় না। তখন ওরা যে অফিস মাস্টার ছিলেন মিস্টার বিশ্বনাথ দাস, উনি দূরদর্শনও ছিলেন, ওখান থেকে রিটায়ারমেন্টের পরে এখানে এসেছিলেন।
এখানে এসেছে।
তো উনি বললেন আমি কি করে রাখবো, এটা তো পলিসি ম্যাটার। তাও উনি দিল্লিতে কথা বললেন, এটা যেহেতু এডুকেশনাল চ্যানেল ছিল, তা দিল্লিতে কথা বললেন।
আচ্ছা,
তা ওনারা বললেন না দাস সাহেব এ তো হোগা নেই হোগা নেই। তখন এরা বললে একটা উপায় বার করো। তা আমাকে একদিন ডেকে বলছেন, আপনি এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সামনে, ছেলে মেয়েদের কাছ থেকে শিখতে পারবেন? আমি বলছি, শেখার কি কোনো বয়স আছে নাকি?
বয়স আছে নাকি? অবশ্যই।
কি শিখতে হবে বলুন না। বলছে আপনার কিন্তু টোটালি ট্র্যাক চেঞ্জ হয়ে যাবে। আমি বলছি হ্যাঁ বলুন না, আমি তো অনেক ট্র্যাক চেঞ্জ করে করেই আসছি, আমার কোনো প্রবলেম নেই, কি করতে হবে? বলছি যে কনসোলে বসতে হবে। কনসোল বলতে এই যে অডিওতে যে প্রোগ্রামগুলো যায়, রেকর্ডিং হয়, সেই রেকর্ডিংটা রেকর্ডিং করা, তাকে এডিটিং করা এবং রেডি করে সিডি করা, এই ব্যাপারগুলো শিখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমি বললাম হ্যাঁ আমার কোনো আপত্তি নেই।
আপত্তি নেই।
তো উনি সেটা ইউনিভার্সিটি থেকে পারমিশন করিয়ে নিলেন, নিয়ে ওখানে আমাকে ওই জায়গায় রাখলেন যে একে ছাড়া যাবে না। তারপরে তো অন্যরকম ঘটনা শুরু হলো, সেখানে রেকর্ডিং করছি, এ পরবর্তীকালে কিছু কিছু ইনোভেটিভ প্রোগ্রাম শুরু হলো। তা আমি বললাম যে আমিও প্রোগ্রাম করতে চাই।
আচ্ছা,
তা উনি বললেন যে ঠিক আছে, কি প্রোগ্রাম করবেন?
এইটা একটা টার্নিং পয়েন্ট। আমি তার আগে ইতিমধ্যেই রামকৃষ্ণ বেদান্ত মঠে স্পিরিচুয়াল টক দিতে শুরু করেছি, আধ্যাত্মিক বক্তৃতা।
আচ্ছা। হুম হুম হুম।
তা ওখানে সেই কথা বলতাম, মাসে একটা দুটো তিনটে অনুষ্ঠানও করেছি। অনেক সময় এমন হয়েছে যে গেছি দেখা করতে সন্ধেবেলা, মহারাজ বলছেন অশোক আপনি এসে গেছেন, খুব ভালো হয়েছে। আমি কেন, কি হলো? বলছে না আপনাকে একটা অনুরোধ করব। আমি বলি, অনুরোধ কেন বলছেন, আদেশ করুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছে না আসলে আপনার সময় হবে। আমি কেন, কি হয়েছে? বলছে আজকে যিনি বক্তৃতা দেবেন তিনি কিছুক্ষণ আগে ফোন করে জানিয়েছেন অসুস্থ, তিনি আসতে পারছেন না, তা যে ক্লাসটা অফ হয়ে যাবে, আপনি যদি করতে পারেন তো খুব ভালো হয়। তাহলে তো পরম সৌভাগ্য। হ্যাঁ, শ্রীরামকৃষ্ণ, সারদামা, স্বামীজি, স্বামী অভেদানন্দ এদের সম্বন্ধে বলবো, এটা খুব ভালো কথা। তা আমি রাজি হয়ে গেলাম। এরকমও হয়েছে। তাই সেখানে আমি ওনাকে বললাম যে আধ্যাত্মিক কিছু অনুষ্ঠান শুরু করা হোক।
শুরু করা হোক।
তখন উনি বললেন শুধু আধ্যাত্মিক করলে হবে? আমি না, শুধু আধ্যাত্মিক না, এর সঙ্গে সঙ্গে আহ রবীন্দ্রসঙ্গীতের উপর অনুষ্ঠান, অতুল প্রসাদ, দ্বিজেন্দ্র গীতি, নজরুল গীতি, এসবই হতে পারে। তারপরে হতে পারে আধুনিক গান।
আধুনিক গান।
তা সেখানে ওই আধুনিক গান থেকে শুরু করে সব কিছুই উনি বললেন যে বাহ, এটা প্রোগ্রামিংটা ভালো হলো, কারা কারা করবে?
ভালো।
আমি বললাম যে যারা অ্যানাউন্সার, আমিও অ্যানাউন্সার হিসেবে ছিলাম, অ্যানাউন্স করতাম, তারাই করবে। তো সেইভাবে অনুষ্ঠান শুরু হলো। সব থেকে মজার ব্যাপার যেটা আমি বলতে চাইছি যে যখন উনি প্রথম আমি যে প্রোগ্রামটা করতে যাচ্ছি, তা উনি আমাকে, আমি ডিউটিতেই ছিলাম, তা উনি চলে যাবেন পাঁচটায়, রাত্রি দশটা থেকে এগারোটা লাইভ প্রোগ্রাম হতো, ফোন ইন, মানে ফোনে শ্রোতারা ফোন করতেন, ফোনে কথা বলতেন, এসব গান বাজতো।
আচ্ছা। ফোন কর। হুম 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 হুম।
তা উনি বললেন আপনার স্ক্রিপ্ট কোথায়, আমি তো চলে যাবো। আমি কিসের স্ক্রিপ্ট? বলছে কেন, এই যে আজকে দশটা থেকে এগারোটা লাইভ প্রোগ্রাম আছে। আমি স্ক্রিপ্ট তো করিনি। উনি লাফিয়ে উঠলেন, বলছে মানে স্ক্রিপ্ট করিনি মানে কি কি করে কি করবেন?
কি করে কি করবেন?
মানে দূরদর্শনের লোক তো সব স্ক্রিপ্ট চাই, সব একদম স্ক্রিপ্টেড দেখে উনি বলবেন, আকাশবাণীও তাই।
স্ক্রিপ্টেড, পুরোটাই তো স্ক্রিপ্ট। হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি বললাম যে এই মরেছে, স্ক্রিপ্ট তো কিছু করি, তাহলে বলবেন কি? আমি যা মনে আসবে তাই বলবো।
যা তাই বলবো।
তার মানে এটা আবার কি করে হয় নাকি? আমি তাহলে আপনি শুনবেন রাত্রে, দয়া করে দশটা থেকে এগারোটা রাত্রে শুনে তারপর শুতে যাবেন। আর তখন হতো শুক্রবার শুক্রবার অনুষ্ঠান, পরবর্তীকালে সেটা রোববারে হয়েছিল।
রোববার।
তা আপনি শনিবার তো আসছেন কালকে, তো আমাকে বলবেন, নাহলে অনুষ্ঠান দেবেন না, কি আছে, একটা এক্সপেরিমেন্ট হোক না।
কেমন লেগেছে, নাহলে অনুষ্ঠান দেবেন। একদম একদম একদম
তো উনি তো মনোপুত হলো না, উনি খুব রাগান্বিতই হলেন, কিন্তু অনুষ্ঠান অ্যানাউন্সমেন্ট গেছে, ওনার কিছু করার নেই, তা অনুষ্ঠান করলাম।
করতেই হবে।
এবার আমি তখন ঘাবড়ে গেলাম একটু যে এটা আবার এরমভাবে বললেন কেন। তাই যাই অনুষ্ঠান শুরু করতে বসেছি, আমি অনুষ্ঠান শুরু করেছি, অনুষ্ঠান করছি, আমার মনে যা আসছে কথা স্পন্টেনিয়াসলি আমি বলতেই শুরু করেছি।
তাই
অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে শ্রোতারা ফোন করছেন, তাদের ফোনে উত্তর দিচ্ছি, এবং এগুলো অনেক প্রোগ্রাম করেছি আধ্যাত্মিক ছাড়াও, রবীন্দ্রসঙ্গীত, অতুল প্রসাদ, দ্বিজেন্দ্র গীতি, নজরুল গীতি, আধুনিক সবই করেছি। আধুনিক প্রোগ্রাম করতে গিয়ে ওরকম মজার প্রোগ্রাম হয়েছিল যে আমি একটা একজনকে শ্রোতা বন্ধুকে বললাম আপনি এসছেন তো, আচ্ছা নদী দিয়ে একটা চার লাইনে কিছু কবিতা বলুন। কাউকে বললাম যে আপনি প্রেম দিয়ে কিছু বলুন। এটা খুব জনপ্রিয় হয়েছিল, খুব ভালো হয়েছিল।
ভালো জনপ্রিয় হয়েছিল।
আর একবার জনপ্রিয় মানে খুব মজার ঘটনা হয়েছিল, আমি একটা ভূত নিয়ে ভূত নিয়ে আমার গল্পও আছে, ভূত নিয়ে আমি অনেক অনুষ্ঠানও করেছি, তা এফ এমই করেছি।
আচ্ছা।
তা এফ এম এ তখন বলছেন যে, আমি বললাম যে ভূত নিয়ে অনুষ্ঠান করব, ভূত যখন সঙ্গী, এটা ছিল শিরোনাম।
আচ্ছা।
তা উনি করছি, করতে করতে তা হঠাৎ বলছি এ কি স্টুডিওর লাইট অফ হয়ে গেল কেন, কি হলো, আরে কিরকম ঠান্ডা ঠান্ডা লাগছে, এরকমটা মানে অডিও তো এরকম, আরে আরে কি ঠান্ডা লাগছে, উ কি হলো, আরে শুভজিৎ কি হলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন হঠাৎ একজন বলছে
অশেষ বাবু আমি এসে গেছি।
আরে কে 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 কে?
আমি ওই নিম গাছ থেকে নেমে এসেছি, আমি মান্দ। আমাদের নিয়ে ভোট, আমাদের নিয়ে অনুষ্ঠান করছেন, আমি আসবো না তা কি হয়?
এই রে।
আমি বললাম এ কি কথা, আপনি কেন, ঠিক আছে কিন্তু আপনি এলেন, আমি আপনি কি বলবেন? আমার বলার আছে, অনেক কথা বলার আছে। কি কথা? বলবো বলবো বলে তখনই মাথা থেকে বেরোলো আমার স্পট, একদম ওখানেই হচ্ছে, তখনই বেরোলো যে বলা যেতে পারে যে ওনাকে, আমি ওনার মুখ দিয়ে যে আমি বললাম যে কি করে মারা গেলেন, হ্যাঁ ভূতটা হলেন কি করে, বলে ওই যে আমি ওই গলাটা করছি না, ওই যে আমি রেল লাইন ক্রস করছিলাম মোবাইল হাতে দিয়ে, ব্যাস উড়িয়ে দিয়ে গেল ট্রেন,
হ্যাঁ হ্যাঁ, উড়িয়ে দিয়ে গেছে।
সেই জন্যই আমি এসেছি। সবাইকে বলতে চাই ওইভাবে মোবাইল কানে দিয়ে হাঁটবেন না, একটা সামাজিক বার্তা ওখানে গেল।
একটা সামাজিক বার্তা দেওয়া, একদম একদম ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট হয়েছে।
এবং সেটা আমি ভাবিনি, কিন্তু ওইটা ওইভাবেই ইনস্ট্যান্ট হয়েছে। এবং চন্দননগর থেকে আশি বছরের এক ভদ্রমহিলা অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমাকে ফোন করেছেন, অনেকেই ফোন করতেন, এই অশেষ তুমি তুমি কি বলতে অশেষ তুমি এটা ভূতটা কে করলো, শুভজিৎ তো কনসোলে বসে আছে।
<laughs>
আমি ভূত তো এসেছিল, এই ইয়ার কি বল, আমি সত্যি সত্যি আমাদের স্টুডিওর বাইরে নিম গাছ, ওখান থেকে ভূত এসেছিল, ওর সঙ্গে কথা বললাম।
<laughs>
এই কি যাতা বলছো, সত্যি করে বলতে কি বলছে? আমি বলেছি। কি করে তুমি কি করে কথা, তুমি তো এরকম কথা বলছো, আমি এরকম কথা বলছি, কেমন আছেন, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, এই তো ব্যাপার। তা মডুলেশন ভয়েস এটা দরকার।
Modulation of voice.